বাংলাদেশের ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি ছিলেন সেনাপ্রধান, রাজনীতিবিদ, কবি, আবার প্রেমিক। তিনি ছিলেন একাধারে স্বৈরাচার, আবার গণতন্ত্রের খেলোয়াড়। আজ আমরা কথা বলবো সেই বহুমুখী চরিত্রের অধিকারী হুসেইন মোহাম্মদ এরশাদকে নিয়ে। এরশাদ সাহেবের ব্যক্তিগত জীবনে যেন বাংলা সিনেমার গল্প। প্রেম ভালোবাসার ক্ষেত্রে তিনি ছিলেন একাধারে কিংবদন্তি। রাজনীতির বাইরেও তার নাম উঠে আসতো নানা রোমান্সের জন্য। তিনি একাধার একবার প্রেম ও বিয়ের কারণে পত্রিকার শিরোনাম হয়েছেন। স্ত্রী রওশন এরশাদের পাশাপাশি বিদিশার মতো নারীরাও তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। শোনা যায় তিনি তার রূপ গুণে অনেক নারীর হৃদয় জয় করেছিলেন। এই প্রেমের গল্পের জন্য তিনি রাজনীতিতেও বিপদে পড়েছিলেন। তবে প্রেমের খেলা তিনি বেশ উপভোগই করতেন। যখন পুরো বাংলাদেশ মুক্তিযুদ্ধে লড়াই করছে, তখন এরশাদ কোথায়? তিনি ছিলেন পাকিস্তানে। তিনি পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। অনেকে বলেন মুক্তিযুদ্ধের সময় তিনি সরাসরি যুদ্ধে জড়াননি, বরং পাকিস্তানি সামরিক বাহিনীর সঙ্গে ছিলেন। পরে যদিও তিনি বলেছিলেন তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন, কিন্তু সেটা কতটুকু সত্য? এরশাদের পাকিস্তান থাকার বিষয়টি ছিল তার জীবনের অন্যতম বিতর্কিত অধ্যায়। উনিশশো বিরাশি সাল এরশাদ সেনাপ্রধান থাকাকালীন প্রেসিডেন্ট আব্দুস সাত্তারকে সরিয়ে ক্ষমতা দখল করেন। তিনি সামরিক শাসন জারি করেন, সংবিধান সংশোধন করেন এবং একক ক্ষমতা অধিকারী হন। তার শাসনামলে বড় বড় উন্নয়ন প্রকল্প হলেও রাজনৈতিক দমন পীড়ন ও স্বৈরাচারী নীতির কারণে সাধারণ মানুষের অসন্তোষ বাড়তে থাকে। ছাত্ররা বলতো স্বৈরাচার নিপাত যাক। তিনি বলেন আহ একাধারে স্বৈরাচার এবং গণতন্ত্রের পরীক্ষামূলক সংস্করণ। তার আমলে বিরোধীদের উপর নির্যাতন হলেও কিছু মজার ঘটনাও ছিল। যেমন তিনি মসজিদ মন্দিরে দান করতেন, আবার রাতে কবিতা লিখতেন। তিনি বলতেন তিনি সবচেয়ে জনপ্রিয় নেতা, কিন্তু ভোট হলে ফল উল্টো আসতো। শেষ পর্যন্ত উনিশশো নব্বই সালে গণ আন্দোলনের চাপে এরশাদ পদত্যাগ করেন। দীর্ঘ আট বছর স্বৈরাচারী শাসনের পর তিনি সেনাবাহিনীর হস্তক্ষেপে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। তাকে কারাবন্দী করা হয়, কিন্তু মজার বিষয় হলো তার জনপ্রিয়তা পুরোপুরি শেষ হয়নি। জেল থেকে বেরিয়ে তিনি আবার রাজনীতি শুরু করেন। এরশাদ ক্ষমতা ছাড়লেও বাংলাদেশের রাজনীতিতে তার উপস্থিতি কখনোই শেষ হয়নি। তিনি পরে বিরোধী দলের নেতা হন, হাসি মুখে রাজনীতির নাটকীয় মুহূর্তগুলো সামলাতেন। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, সবার সঙ্গেই তিনি ছিলেন। রাজনীতির মাঠে আহ তিনি ছিলেন চূড়ান্ত কৌশলী। তাই অনেকেই তাকে বলতেন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে রঙিন চরিত্র। শেষ কথা একটাই, এরশাদ একজন ছিলেন।
কিন্তু চরিত্র ছিল অনেক: প্রেমিক, সৈনিক, স্বৈরাচার, আবার গণতন্ত্রের লড়াকু সেনানী। তিনি সবকিছু একসঙ্গে ছিলেন। ইতিহাসে তিনি কিভাবে মনে রাখবেন সেটা নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখেন। তবে একটা কথা নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে এরশাদের মতো চরিত্র দ্বিতীয়টি আসবে না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।